হ্যালো বন্ধুরা, আমি অলিকা দেশরকার শিলিগুড়ির থেকে। দেখো তোমাদের কাছে আজকে একটা রান্না দেখাচ্ছি। আমি একটু কাঁঠাল রান্না করব কাঁচা। তোমাদেরকে আমি কাঁঠাল কাটা দেখিয়েছি, রান্নাটা তো দেখিনি, কিন্তু আজকে আমি রান্না করব সেজন্য একটু তোমাদের সাথে শেয়ার করছি। আলু দিয়ে দিলাম, আর এই দেখো কাঁঠাল কেটে রেখেছি বড় বড় পিস করে। কেন বলো তো, কাঁঠালটা মানে একটু বাড়তি বাড়তি হয়ে গেছে, তাই জন্য ওই দেখো না বড় বড় বিচি। তারপরে যে কাঁঠালটাকে একটু দিয়ে দিলাম, তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখো এই দেখো, অল্প দেবো, বেশি দেবো না। তাহলে এখন বসিয়ে দেবো। এই বসিয়ে দিয়েছি। দেখো আমি সরষের তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল দিয়ে দিলাম। আমি একটু তেল বেশি খাই। আর এই দেখো কাঁঠাল আর আলুগুলোকে সিদ্ধ করে ছুলে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি দেখো সাদা জিরা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখো দেখো লঙ্কাগুলো লাল হয়ে গেছে, আমি একটু গ্যাসটাকে কমিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে কাঁঠাল আর হচ্ছে আলু একবারে দিয়ে দিলাম। দেখো একটু ভাজা ভাজা হচ্ছে, আমি একটু লবণ দিয়ে দিলাম। দেখো, কারণ আমি আগে একটু সিদ্ধ সময় লবণ দিয়েছিলাম তো। আর আমি হলুদ দিয়ে দিলাম, দেখো হলুদ দেখছো। কাঁঠালটাকে না বেশি করে নাড়তে পারবো না গো, কারণ না আমি আজকে চারটা সিটি দিয়েছি। আমার বর বললো যে কাঁঠালটা একটু বাড়তি আছে, তুমি একটু দিও। এই দেখো না বিচিগুলো কত বড় হয়েছে, তাই জন্য সেজন্য একটু হালকা হালকা করে নাড়তে লাগবে, গলে গেলে বিচ্ছিরি লাগবে না বলো তো কাঁঠালটা খেতে। আর তারপরে দেখো এই যে কাঁঠালটা একটু লাল লাল ভাজা হলে আমি যে মশলাটাকে রেডি করে রাখছি। আলুগুলো কি লাল লাল করে ভাজা হয়ে গেলো দেখছো। আর কাঁঠাল কোথায় বলো তো, এই দেখো উঠিয়ে রাখছি। কাঁঠালটা না একটু গেলে গেলে মানে নরম বেশি হয়ে গেছে, কিন্তু বিচুগুলো শক্তই আছে। আর এই দেখো এখন আমি মশলাটাকে সব দিয়ে দিলাম। কাঁঠালটাকে নামানোর আগে আমি দিয়ে দিলাম। এই দেখো সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলে কি হবে বলো তো, কালারটা একটু ভালো হয়, ঠিক আছে। আর একটুখানি মশলার মধ্যে জলটা ঢেলে নিচ্ছি, তাহলে কি একটু মশলাটা পুড়ে যাবে না, বুঝছো। এই দেখো দেখো বন্ধুরা কি সুন্দর হচ্ছে কালারটা, দেখছো? এই দেখো দেখছো। এখন আমি কাঁঠালগুলোকে দিয়ে দিব, জল আর না দিব না, বুঝছো। একটু জল দিয়ে দিই, দেখছো। এখন জল দিয়ে একটু ঢেকে দেবো। দেখো মনে হচ্ছে হয়ে গেছে, কি সুন্দর কালার দেখছো। এখন আমি যে কাঁঠালগুলো যে রাখছিলাম না দিয়ে দিলাম। এটা অ্যাকচুয়ালি কাঁঠালটা একটু গেলে গেছে বলে নরম বেশি হয়ে গেছে। আর এই দেখো আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে শিল্পী ঘি। আমি ছোটোবেলাও শিল্পী ঘি খেয়েছি, এখনও দেখি শিল্পী ঘি ঘি দিয়ে দিলাম।
এই দেখো আমার কাঁঠাল, দেখছো? দাঁড়াও আমি তোমাদেরকে একটু, এই দেখো আলিকা চলে আসছে, দেখছো কাঁঠাল? এই যে আমার কাঁঠাল কিরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো, পাশে থাকো, ঠিক আছে? এই দেখো আমার কাঁঠালের তরকারি।